আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি এবং নবম শ্রেণীর দূরত্ব উচ্চতা দশম অভিজ্ঞতা ssc যারা পরীক্ষা দিবে সামনে তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি অনেক আসলে এই দূরত্ব উচ্চতা সৃজনশীল আপলোড করেছি, কিন্তু বইয়ের অঙ্কগুলো আমি হচ্ছে আপলোড করি নাই। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি বইয়ের অঙ্কগুলো সমাধান পর্যায়ক্রমে তোমাদের দেখাবো। তো অঙ্ক শুরু হয়েছে 10 নম্বর থেকে, তার আগে আছে যেগুলো এগুলো নৈর্ব্যক্তিক বিভিন্ন টুকিটাকি সমাধান, তবে মূল অঙ্ক হচ্ছে 10 নম্বর থেকে। তো আমি বলতেছি যে এই অঙ্ক করতে হলে তোমাদের মানে এটা হচ্ছে একটা সহজ লজিক যাকে বলে, সাইনের কোণগুলো 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 0 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি এবং 10, এই দুইটা মনে রাখলেও চলবে। আর যারা ট্যালেন্ট তারা সাইন, কস, ট্যান বিভিন্ন যখন যে অনুপাত আছে সেটা দিয়ে করতে পারবা, কিন্তু যাদের মনে রাখতে কষ্ট হয় শুধু সাইন এবং ট্যান এই অনুপাতগুলোর কোণের পরিমাপ মনে রাখলে তোমাদের হচ্ছে অঙ্ক হয়ে যাবে। আর এখন যা বোঝাবো, এখানে চিত্রটা যারা অঙ্কন করতে পারবা সঠিকভাবে তাদের অঙ্ক হচ্ছে সবচেয়ে নির্ভুল হবে। চিত্রটার উপর অনেক কিছু বেসিস করে। তো দেখো এখানে কি বলতেছে, এটা আগে তোমাদেরকে বুঝতে হবে যে একটি মিনারের পাদদেশ, মনে করো এই যে 10 নম্বরটা আমি এখানে শুরু করলাম। আমরা মিনার, শহীদ মিনার তো চিনি, তারপরে এমনি মিনার আছে, ঈদগাহ মিনার আছে, ঠিক আছে। তো মিনার বলতে আমরা ধরে নিলাম এই মিনারের এটা একটা মনে করো সেই এটা মিনার, আমি মিনারটাই এঁকে দিলাম। মিনারের পাদদেশ মানে একদম ভূমির থেকে শুরু যেখানে, মানে মিনারটা যার উপর দাঁড়ায় আছে তাকে বলা হয় পাদদেশ, ঠিক আছে। তো কিছু দূরে একটি স্থানে মিনারটির শীর্ষের উন্নতি কোণ 30 ডিগ্রি। এই যে এখানে একটা কথা বলা আছে, মিনারের শীর্ষ যদি আমরা মনে করি উঁচু জায়গাটা শীর্ষ, বলেছে কিছু দূরে, অর্থাৎ আমি এই মিনারটার জন্য এটা এঁকেছি, এটা আমার দরকার নেই, কিন্তু আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি যে একটা মিনার, মিনারের এটা কেমন হয়। তো কিছু দূরে বলেছে, কিছু দূরে একটি স্থানে, এই যে কথাটা, এটার সঙ্গে আমার 30 ডিগ্রি কোণটা কোথায় হবে, মিনারটির শীর্ষের উন্নতি কোণ, এই কথাটা আমাকে লক্ষ্য করতে হবে, দূরে একটি স্থানে। তাহলে এই স্থান থেকে মনে করো এই মিনার থেকে চলে আসা হলো, এসে এখান থেকে 30 ডিগ্রি কোণ উঠে গেল। কোণটা কিন্তু এই জায়গায় হবে। এই যে বলেছে যে একটি স্থানে, এই স্থানে হচ্ছে 30 ডিগ্রি কোণ শীর্ষে উঠেছে, অর্থাৎ এটা যদি আমরা জানি যে সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ দিয়ে আমাদের কাজ। আর এখানে যেহেতু মনে করো মিনারটা ওঠে 90 ডিগ্রি কোণে, আর প্রত্যেকটা অঙ্ক এখানে সমকোণী ত্রিভুজ দিয়ে এটা হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এ বি সি। তো এই সি বিন্দু হচ্ছে সেই কিছু দূরে, এখান থেকে 90 ডিগ্রি হচ্ছে 30 ডিগ্রি কোণ উঠেছে। উন্নতি কোণ কি? এর আগে একটা ক্লাস আবার নেওয়া আছে মনে হয়, এই উন্নতি কোণ অবনতি কোণ নিয়ে একটা ক্লাস নিয়েছিলাম, যে উন্নতি কোণ হচ্ছে যে কোণগুলো উপরে উঠবে, অর্থাৎ এখান থেকে কোণটা উঠে গিয়েছে। অবনতি কোণ বলতে পারি এই কোণটা নিচে নেমে এসেছে। এই যে এটা যদি কল্পনা করা হয় তো এখান থেকে এই সিডি বিন্দু থেকে মনে করো কোণটা নিচে চলে আসলো, এটা হচ্ছে সেই অবনতি কোণ, কোণটা যেটা নিচের দিকে আসলো। তো এখানে আমার এটা দরকার হচ্ছে না। তো আমরা এই বিন্দুটাকে আগে চিনব। আচ্ছা, বিন্দু চেনার পর এখানে বলছে মিনারটির উচ্চতা 26 মিটার, অর্থাৎ মিনার তো এইটা, এর উচ্চতা হচ্ছে 26 মিটার। তাহলে মিনার থেকে ওই স্থানের, অর্থাৎ মিনার থেকে এই যে এখান থেকে যে কোণটা উঠে গেল এই স্থানের দূরত্ব কত, এটা আমি হচ্ছে এক্স মিটার দূরত্ব ধরলাম। তো দেখো আমাদের কিন্তু এটা যদি 30 ডিগ্রি ধরি, আমি বলেছি যারা ট্যালেন্ট তারা সাইন কস সব দিয়ে অঙ্ক করতে পারবে, আর যারা একটু দুর্বল আছে, যে সাইনের কথা কি জন্য বললাম, সাইন সমান সাইন অনুপাতটা কি, সাইন সমান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, সাইন হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এটা হচ্ছে সাইন, আমি এটা তোমাদের এই অঙ্ক করার জন্য এটা বোঝাচ্ছি, সব অঙ্ক করার জন্য। আচ্ছা, টেন সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এই দুইটা যদি মনে রাখো সব অঙ্ক হয়ে যাবে। সে এখন ধরে নাও এখানে সাইন বলেছে বিপরীত বাহু বাই অতিভুজ। আচ্ছা, আমার মান লাগবে কি, এটা হচ্ছে ভূমি, অর্থাৎ অতিভুজের সাথে কোনো সম্পর্ক আমার নাই, এটার মান দেওয়া আছে এটা লম্ব, অর্থাৎ এই বিপরীত বাহু কিন্তু এটা, আর এটা সন্নিহিত বাহু। তাহলে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু কোথায় আছে, tan A আছে, বিপরীত বাহু আর সন্নিহিত বাহু। অর্থাৎ আমরা যখনই দেখব যে অতিভুজ কোনো প্রয়োজন নাই, অতিভুজের মান বের করার দরকার নেই, কিংবা অতিভুজের কোনো এই অঙ্কে প্রয়োজন নাই, তখনই আমরা tan ধরে অঙ্ক করব। আর যখনই অতিভুজের প্রয়োজন হবে তখনই আমরা সাইন ধরে অঙ্ক করব। এখন বলতে পারো যে এটা আমি সাইন ধরে করতেছি, দেখো যে না এটা tan ধরে করতেছি, এটাকে শেষ করি যে এই যে বিপরীত বাহু মানে এই কোণের বিপরীত বাহু এটা, অতিভুজ এটা। এখন কোণ যখন এটা হবে এটা কিন্তু 60 ডিগ্রি। আচ্ছা, এটার ক্ষেত্রে বিপরীত বাহু এই কোণ যখন ধরবো বিপরীত বাহু এটা আর সন্নিহিত বাহু এটা, এভাবে অঙ্ক করো, দুই রকম ভাবেই হবে। কেউ যদি tan 30 degree দিয়ে অঙ্ক করো তখন বিপরীত বাহু এটা ধরতে হবে, আর tan 60 degree দিয়ে যখন করবা তখন বিপরীত বাহু এটা ধরতে হবে। দুইটার অ্যান্সার কিন্তু একই আসবে, ঠিক আছে? তো আমরা এটাকে শেষ করে নিই। যে আমরা এখন দেখো প্রশ্ন মতে tan এই 30 ডিগ্রি এটাই ধরি আমি, tan 30 degree সমান বিপরীত বাহু, বিপরীত বাহু কি AB, এখানে হচ্ছে এই কোণের বিপরীত বাহু 30 ডিগ্রি ধরেছি, তাই এটা ধরবো। যদি আমি tan 60 degree ধরতাম তাহলে ধরতাম BC, ঠিক আছে? তো দেখো সমান AB by BC, তো আমাদের মান কিন্তু BC দরকার, বা tan 30 ডিগ্রির মান কত? 1/√3। tan 30 degree হচ্ছে 1/√3। এই মানটা তোমাদের জানতে হবে, এই মানটা তোমাদের জানতে হবে। এখন আমি জাস্ট একবার বোঝাচ্ছি তোমাদের। তো এই সাইনের 0 ডিগ্রির মান হচ্ছে 0, 30 ডিগ্রির মান 1/2, 45 ডিগ্রির মান 1/√2, 60 ডিগ্রির মান √3/2, 90 ডিগ্রির মান 1। এই একটা লাইন মুখস্থ রাখলেও তোমরা ট্যানের মান পেয়ে যাওয়া, যদি মনে নাও থাকে। কিভাবে পাবা সেটা একবার ব্যাখ্যা করি। যে আমরা সাইনের মান যা হয় এটা হচ্ছে সাইন, আর কসের মান তার বিপরীত হবে। অর্থাৎ আমরা হচ্ছে এটা হচ্ছে সাইন আর কস। দেখো কসের মান ঠিক উল্টো দিক থেকে হবে, এটা মনে রাখতে হবে। অর্থাৎ 0 ডিগ্রির মান 1, 30 ডিগ্রির মান √3/2, 45 ডিগ্রির মান এটা মিডিলে দুইটা একই, 60 ডিগ্রির মান হবে 1/2, আর এই 0 ডিগ্রির মান হয়ে যাবে 0, 90 ডিগ্রির মান হবে 0। তাহলে 90 ডিগ্রির মান যখন 0 হলো, আমি দেখো আমি কিন্তু তোমাদের এইটুকু যদি তোমরা মনে রাখতে পারো পুরো চ্যাপ্টারটা তোমাদের কাছে পানির মতো হয়ে যাবে। অনেকেই পরিমিতি এবং দূরত্ব উচ্চতাকে ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। তো এখানে আমরা এই অনুপাত সাইনের মান যা কসের মান উল্টো দিকে, আর ট্যান সমান সাইন বাই কস, ট্যান সমান কি সাইন বাই কস, এটা জানতে হবে, ট্যান সমান সাইন বাই কস। তো এখন তোমরা বুঝতে পারছো না যে হয়তো তোমাদের সাইনের মান মনে আছে, এই যে ট্যান 30 ডিগ্রির মান জানো না, তাহলে আমরা এইভাবে ট্যান 30 ডিগ্রি সমান এই যে সাইন বাই কস, অর্থাৎ আমি লিখতেছি এগুলা তোমরা একসময় না লিখেও করতে পারবা, সাইন বাই কস, সাইন 30 যেহেতু ট্যান সাইন 30 ডিগ্রি কস 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রির মান কত দেখো 1/2, আর কস 30 ডিগ্রির মান কত √3/2।
তাই এখানে
তো এটা যেহেতু ভাগ আমরা গুণ করে দেব, 1/2 গুণন 2/√3। দেখো এটা এটা কেটে দিচ্ছে 1/√3। তো এইভাবে তুমি এই শুধুমাত্র দেখো একটা রেজাল্ট অসংজ্ঞায়িত আসবে এখানে কিভাবে, আমরা যদি এই 0 ডিগ্রি মান ধরি, tan 0 degree, 0 degree না সরি, যদি আমরা tan 90 degree ধরি, 0 দিয়ে ভাগ করা লাগে তার মান হবে অসংজ্ঞায়িত।
কাউকে
1 কে ভাগ করলে 0 হবে, কিন্তু 0 দিয়ে কোনো কিছুকে ভাগ করো দেখবা সাইনটা ইরো দেখাচ্ছে, ইরো, তার মানে এটা হচ্ছে অসংজ্ঞায়িত, এর কোনো মান নাই।
ওয়ান দিয়ে তোমরা
যখন নিচে 0, অর্থাৎ এটা যদি করো দেখো সাইন 90 ডিগ্রি 1 আর cos 90 degree 0, তাহলে tan সমান হচ্ছে 1/0, মানে 0 দ্বারা 1 কে ভাগ করা লাগতেছে, এটা ম্যাথ এরর দেখাবে, অর্থাৎ কি এটা অসংজ্ঞায়িত।
ওয়ান এক
এই একটা মান কিভাবে যে অসংজ্ঞায়িত আসে সেটা তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। তোমরা 1 দিয়ে 0 কে 0 হবে, কিন্তু যখনই 0 দিয়ে করবা তার মান হচ্ছে অসংজ্ঞায়িত, ঠিক আছে?
করবা তখন কিন্তু ভাগ কর।
তাহলে তোমরা এটুকু যদি মনে রাখো, দেখো তোমাদের অঙ্ক হয়ে যাচ্ছে। তো আমরা এখন এই অঙ্কটা শেষ করি।
এই অঙ্কটা শেষ করি। তো এখানে আমরা এবি কত, দেখো এবি হচ্ছে 26, এবি হচ্ছে 26 আর বিসি হচ্ছে এক্স ধরেছি, মানে বের করব। তাহলে আমরা দেখো যে এখানে আড়াআড়ি গুণ করলে এক্স সমান 26√3, অতএব এক্স সমান তোমরা 26 এবং √3 গুণ করলে 45.03, এখানে প্রায় লিখে দিলে সবচেয়ে গুড হয়। আচ্ছা, এটা গেল। আমি কিন্তু এই অঙ্কগুলো সব করার লক্ষ্যে কিছু কিছু পয়েন্ট আসতেছে বুঝিয়ে যাচ্ছি। এবার হচ্ছে 11 নম্বর। 11 নম্বরটা দেখো, 11 নম্বরে বলতেছে একটি গাছের পাদদেশ থেকে 20 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে। আচ্ছা, এটা একটা গাছ, এটা হচ্ছে 11 নম্বর। বলছে এটা গাছ, বলছে এই পাদদেশ মানে ভূমির থেকে 20 মিটার দূরে, মনে করো আমি নিয়ে আসলাম 20 মিটার দূরে কোন বিন্দুর, মানে এই বিন্দুর, এই যে এখানে যে কথা বলছিলাম যে তোমাদের বিন্দুগুলা বুঝতে হবে। গাছের চূড়া মানে নিশ্চয় তোমরা বোঝো, গাছের মাথা একদম টপ। আচ্ছা, তো এখানে বলেছে যে 20 মিটার দূরে ভূতলের কোন বিন্দুতে গাছের চূড়ার উন্নতি কোণ 60 ডিগ্রি, অর্থাৎ গাছের চূড়ায় উঠতেছে কোনটা, আমাদের যে থাকবে কোনটা কিন্তু সেই বিন্দুতে হবে।
করতে হবে বিন্দুর কথা উল্লেখ
বলেছে 20 মিটার দূরে ভূতলের কোন বিন্দুতে, অর্থাৎ এই কথাটাই আগে, ভূতলের বিন্দুতে এখান থেকে গাছের চূড়ায় কোনটা উঠেছে এই 60 ডিগ্রিটা হবে এখানে। এটা হচ্ছে বড় পয়েন্ট। কেউ যদি মনে করে যে গাছের চূড়ায় 60 ডিগ্রি কোণ, অর্থাৎ গাছের চূড়া তো এখানে, আমরা 60 ডিগ্রিটা এখানে দিই, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এখানে ABC লিখে নিই, ABC। তাহলে কলমে একটু ডিস্টার্ব দিচ্ছে। আচ্ছা, ABC, দেখো আমরা এই কোণটা যখন চিনে গেলাম, এই কোণটা কিন্তু আমরা চিনে ফেলেছি, এই কোণটাই হচ্ছে মেন। তারপরে বলেছে গাছটির উচ্চতা, অর্থাৎ এই যে গাছটা কত বড়, এখানে এ বি এটা এক্স ধরলাম, তো আমরা এখানে লিখে দেব যে 20 মিটার, এটা হচ্ছে 20 মিটার, বিসি সমান 20 মিটার, আর এ বি হচ্ছে what, এক্স বের করতে হবে, এক্স হচ্ছে বের করতে হবে।
অর্থাৎ এক্স।
তাহলে এখন চিন্তা করো যে এটা হচ্ছে বিসি, বিসি 20 দেওয়া আছে। এখন আমাদের এটা কোণ হচ্ছে কি, আমি এর আগেই বলেছি যখন আমাদের অতিভুজ প্রয়োজন নাই আমরা ট্যান দিয়ে করব। অর্থাৎ এখন দেখো এই যে প্রশ্ন মতে ট্যান 60 ডিগ্রি সমান, বা ট্যান হচ্ছে কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু হচ্ছে এবি, এবি বাই সন্নিহিত বাহু হচ্ছে বিসি। তাহলে মনে করো তোমার মনে নাই যে ট্যান 60 ডিগ্রির মান কত, তখন তুমি জানো সাইন 60 ডিগ্রি হচ্ছে √3/2 ভাগ cos 60 degree হচ্ছে 1/2, এটা তোমার জানা আছে। তখন দেখো এটা সমানই তুমি পরের লাইনে কি করবা, √3/2 গুণন 2/1, অর্থাৎ 2 2 কাটা যাচ্ছে, এখানে √3 আসতেছে, শুধু কি আসতেছে √3, √3 সমান এবি হচ্ছে এক্স আর বিসি হচ্ছে 20, বা আমাদের এক্স এর মান দরকার, এখানে কিছু নাই মানে 1 আছে, অর্থাৎ এক্স আর 1 গুণ করলে 1 সমান 20 √3। তো আমরা যদি 20 আর √3 গুণ করি 34.64। তো এইভাবে দেখো ছোট অঙ্ক দুইটাতে একটু সময় লাগানোর কারণ তোমাদের যেন পরবর্তী অঙ্কগুলো অনেক সহজ হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থেকো, ক্লাস এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।